স্কুল শেষে বাইকটাকে নিদয়া রামঠাকুর মন্দিরের সামনে রেখে আমার কলিগসদের সঙ্গে রওনা দিলাম বাসপুকুরস্থিত এক ভাগিনার বৌভাতের নিমন্ত্রণ রক্ষার্থে। দেখো, ক্লান্ত শরীরে স্যাররা একটু ঘুমিয়ে নিচ্ছে। স্যারদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম বিয়ের বাড়ির গেটের সামনে। এই ভাগিনার জ্যেঠতো বোনের চার ছেলের তৃতীয়জন। তখন বেলা চারটা, তাই আগে খাওয়ার টেবিলে গিয়ে বসলাম। দেখো, এই বৃষ্টিস্নাত দিনেও নিমন্ত্রিত লোকের ভিড় উপচে পড়া। এটা নাকি তৃতীয় পর্ব শেষে খাওয়ার চতুর্থ পর্ব। তো যাই হোক বন্ধুরা, আমার পর্ব শুরু করে দিই। এদিকে আমার মা, বোন, ভাগিনা, ভাগ্নিরাও খাওয়ার পর্ব শেষে প্রস্তুতি নিচ্ছে বাড়ি যাওয়ার। আমিও খাওয়ার পর্ব শেষে ভাগিনা বউয়ের মামা বরণ গ্রহণ করলাম। দেখো বন্ধুরা, আমার পাওয়া মামা বরণ। তারপর আমার মা, তিন বোন, তিন ভাগিনা ও চার ভাগ্নির সাথে ছবির পর্ব শেষে হালকা নাচ গানের আনন্দ উপভোগের মাধ্যমে শেষ করলাম আজকের পর্ব।